আইএসএ কেঙ্গে তোমি সি নাইগে তোরা চোর চাকরি চোর কয়লা চোর রেশন চোর ইডি সি বিচ ট

সিবিআই ধরে চেয়ে টাং নাড়াং টান কত নেতা এলো গেল কোন নেতাকে বলবো ভালো নৌসাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো পশ্চিম বাংলায় নেই বলো নৌসাদ জেল থেকে যেদিন সারা পেল फूलर माला गलाई दिलो नणंग नणंगण नणंग हम है तुम तो है आए से करेंगे तुम तो है हम हाँ है तो টম সি নেম সি নাগে তোরা চোর চাকরি চোর কয়লা চোর গোরু চোর রেশন চোর ইডি সি বিআই ধর আয়ে সে রে ভাই মন খুলে আয়ে সে পরে ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ খামেও সাপ খামেও সাপ ও আয়ে সে কর ভাই মন খুলে আয়ে সে কর ভাই মন খুলে চুপচাপ দিিবি রে ভাই খামে সাপ খামে সাপ খামেয় সা ও আয়েসে করো রে ভাই মন খুলে ও নদ ভাই জান হিন্দু গেলে অমনি বলে মুসলিমের দল মুসলিম পারাই ঠুকলে ঘুরিয়ে বলে পিজি ভাই যান হিন্দু পারাই গেলে অমনি বলে মেরে দল মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে জিপির দালাল জনগণ জানে গো কে বিজেপি দালাল টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে ও আইএসএফ করো রে ভাই মন খুলে আইএসএফ করো রে ভাই মন খুলে ও নshad পাই জান বলেছিল হিন্দু মুসলিম আয়া আমার ভাই না চাই রক্ত না চাই পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই ও নৌসাদ হিন্দু মুসলিম ভাই আমার ভাই ঝামেলা না চাই দাঙ্গা না চাই রক্ত না চাই พอจึงบังไลาันตีเพรดใจ আয়ো সে পরো রে ভাই মন খুলে আয়ো সে পরো রে ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামেও সাপ খামেও সাপ খামেও সাপ খামেয়া সাপ ও আয় সে পরো রে ভাই মন খুলে আয় পরো রে ভাই মন খুলে আয় পরো রে ভাই মন খুলে ধন্যবাদ লালটু ভাইকে লালটু ভাইয়ের জন্য আরেকবার জোর হাত তালি যাক যাক ভাই স্টেজে যারা আছেন ভাই আপনাদের কাছে সকল কাছে অনুরোধ করব স্টেজটা এবার আস্তে আস্তে আপনারা ছেড়ে দিয়ে আপনাদের সম্মান রক্ষা করে আপনারা স্টেজটা খালি করে দেবেন নসদ ভাই এক্ষুনি ঢুকবে এবার আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের রাজ্য সম রাজ্য আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে বনগাঁ লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মাননীয় দীপক মজুমদার মহাশয়ের সমর্থনে আগামী উনত্রিশে এপ্রিল সোমবার বেলা ঠিক দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সারাপুল ডাকবাংলো স্কুল ময়দানে এক বিশেষ জনসভার আয়োজন করা হয়েছে